তো বন্ধুরা স্টার সাউন্ডের মালিক মন্টুয়ার হাতে আবার একটা নতুন পনেরো ইঞ্চি তিরিশ রেডি হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা অনেক দিন ধরেই দেখছি এই তিরিশটার কাজ চলছিল স্টার সাউন্ডের গোডাউনে, আজকে প্রায় রেডি হয়ে গেছে। তিরিশটা দেখতেই পাচ্ছ সানমাইকা লাগিয়ে পুরো রেডি করে ফেলেছে। আর এই তিরিশটার নাম হলো মঙ্গল সাউন্ড, আর মঙ্গল সাউন্ডের বাড়ি হচ্ছে ভাস্তারায়। তো মঙ্গল সাউন্ডের পনেরো ইঞ্চি তিরিশ স্টার সাউন্ডের মালিক মন্টুয়ার হাতে তৈরি হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সানমাইকারগুলো সব কেটে রেখেছে, আর এই সানমাইকারগুলো লাগাবে হচ্ছে বক্সের যে হাজার মেশিনগুলো হয়, হাজার মেশিনতে ক্যাবিনেটগুলো তৈরি করছে। তো দেখতে পাচ্ছ একটা ক্যাবিনেট রাখা আছে সাইডে, ওই ক্যাবিনেটগুলোতে লাগানো হবে যে ক্যাবিনেটটা সামনে আছে, তো ক্যাবিনেটে লাগাবে সানমাইকারটা। আর মিস্ত্রি দেখতে পাচ্ছ কাজ করছে। তো তোমাদের একটা এই মিস্ত্রিটাকে দেখাচ্ছি। তো এই মিস্ত্রিটাকে তোমরা অনেকেই চেনো, কারণ স্টার সাউন্ডের যে কটা বক্স আছে তো সব বক্সে মিস্ত্রিটাই কাজ করে। আর যেটা সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মঙ্গল সাউন্ডের মালিক। তো মঙ্গল সাউন্ডের মালিককে তোমরা অনেকেই চেনো, তো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে এখন। আর বন্ধুরা যে বক্সটা আছে এই বক্সটা পেছনে ডিজাইন করবে, আঁকবে। তো বন্ধুরা এটা দু তিন দিনের মধ্যে বোধহয় আঁকা চালু করবে। আর তোমাদের যেদিন আঁকা আঁকা চালু করবে সেদিন আমি আবার একটা ভিডিও বানাবো, তো সেদিন আমি তোমাদের দেখাবো কেমন ডিজাইন করছে, কেমন আঁকছে। আর সেদিন আমি তোমাদের বলে দেবো যে কবে মালটা কোথায় চেক হবে। আর এই যে মঙ্গল সাউন্ডের মালিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমার তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে মিস না করে যাও কবে মালটা চেক হবে, কোথায় চেক হবে, সব তোমরা জানতে পারবে তো আমার কাছ থেকে। তো তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে যাতে যেদিন চেক হবে সেদিন তোমরা জানতে পারো আগে থেকেই। তার জন্য সাবস্ক্রাইবটা করে রাখতে বললাম, তো করে রাখো। শেষ পর্যন্ত দেখার জন্য thank you.